মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা।
খবরটি নিবেদনে কমলা রায় হাসপাতাল, উত্তরপাড়া, হুগলি। ফোন নাম্বার 03326942721 অথবা 26945775। নিরাপত্তার বেড়াজাল ডিঙিয়ে প্রায় ছুটে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ির কাছে। হাত বাড়িয়ে মমতাকে বাদামি রঙের খামে কিছু দাবি লিখে এগিয়ে দিয়েছিলেন তৃণমূলের এক কাউন্সিলর, কিন্তু মুখ্যমন্ত্রী সেটা হাতে নেননি। মমতার গাড়ি এগিয়ে যাওয়ার পর নিয়ম ভাঙার অভিযোগে ওই কাউন্সিলরকে থানায় নিয়ে যায় পুলিশ। পরে অবশ্য কাউন্সিলরকে ছেড়ে দেওয়া হয়। মঙ্গলবার বীরভূমে প্রশাসনিক বৈঠক সেরে সড়কপথে কলকাতা ফিরছিলেন মুখ্যমন্ত্রী। বিকেলে তার কনভয় যখন হুগলির ডানকুনি টোল প্লাজা দিয়ে যাচ্ছে, তখনই ডানকুনি পুরসভার এক কাউন্সিলর চলে যান মুখ্যমন্ত্রীর গাড়ির কাছে। মুখ্যমন্ত্রী বসেছিলেন গাড়ি চালকের পাশের আসনে। উইন্ডস্ক্রিন দিয়ে হাত বাড়িয়ে একটি খাম এগিয়ে ডানকুনির 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু খামটি মুখ্যমন্ত্রী হাতে নেননি, বরং ইশারা করে তাকে পিছনের দিকে যেতে বলেন। ঘটনাস্থলে দাঁড়িয়েছিলেন চন্দননগরের পুলিশ কমিশনার অমিত জি জাভালগি। পুলিশ সূত্রের খবর, ওই ঘটনার পরেই তৃণমূল কাউন্সিলরকে থানায় নিয়ে যাওয়া হয়। মুখ্যমন্ত্রীর কনভয় নিরাপত্তার বলয় ডিঙিয়ে কেন তিনি সামনে চলে গেলেন তা জানতে চেয়েছে পুলিশ। পরে অবশ্য ছাড়া পেয়ে কাউন্সিলর বলেন, তাদের এখানে একটি আন্ডারপাসের দাবি লিখে মুখ্যমন্ত্রীর কাছে দিতে গিয়েছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রীর গাড়িতে তিনি দিতে পারেননি, কিন্তু পিছনের কনভয়ে তিনি চিঠিটি দিয়ে দিয়েছেন। আর কাউন্সিলর বলেন, তিনি মুখ্যমন্ত্রীর নিরাপত্তার বলয় ভাঙার জন্য দুঃখিত।
তোমার জানা আছে কি? তুমি ছাড়ো, এসব কিছু আমাকে বলতে হবে না। তুমি আগে বলবে কি এরকম আছে? কথা বলে সোজা করে দেবো। কি বলে? কখন কি বললে? কখন বললে তুমি আমাকে? আমি মিথ্যে কথা বলছি? তুমি আমায় বললে যে সিরিয়াস সিকিউরিটি কাজ। সেটাই আছে, তুমি আমায় বলেছিলে যে আমার
এটা সিকিউরিটি ব্যাপার আছে, কমিশনার দাঁড়িয়ে আছে, ওর সাথে কথা বলছে। চলতি গাড়িতে এটা ইয়ে হচ্ছে, জানো এটা এনকোয়ারি হবে এটা? হ্যাঁ, ম্যাডামের সিকিউরিটি থেকে তোমার চিঠি ইম্পর্টেন্ট আছে? ওটা মুখ বন্ধ করাই। ম্যাডামের সিকিউরিটি থেকে তোমার চিঠি ইম্পর্টেন্ট আছে?
না, না, এটা এরকম কোনো ঘটনা ঘটেনি তো। সিএম সিকিউরিটি এরকম কোনো ঘটনা ঘটেনি, ওটা ভুল হচ্ছে। আমাদের এই আন্ডারপাসের দাবিতে আমরা এখানে যে অবস্থান বিক্ষোভ করছি এবং সাধারণ মানুষের, ডানকুনির যে মানুষ, তাদের দীর্ঘদিনের দাবি এই আন্ডারপাস। এই আন্ডারপাস নির্মাণের জন্য আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি।